সিসিটিভি ফুটেজটা আমি একটু দেখতে চাই। তো সে অনেকবারই ওকে গিয়ে সেই কথাটা বলেছে যে সিসিটিভি আমি অপারেট করতে পারি না, এটাতে পাসওয়ার্ড যাই ছিল ওইটা সব দাদার কাছে। স্বাভাবিক আমি ওকে এই জিনিসগুলো আমি ওকে দেই নেই। আজ সকালবেলা আহ, আসার পর কি থেকে কি হলো না হলো আমি কিছু জানি না। যখন আহ, স্যার এবং এসে গেলো, আমাকে আরেকজন ফোন করে বললো যে আপনার দোকানে এরকম এরকম ঘটনা ঘটেছে। তো আমি তৎক্ষণাৎ আমি ছুটে আসি আমার বাসা থেকে। আসার পর আমি দেখি সব রক্তাক্ত, ওর বডি নাকি সিএমসিতে ট্রান্সফার করা হয়েছে। তখন যেই এখানে ওসি বা আহ, যেই ছিল উনি আমাকে বললো যে আপনার দোকানে তো সিসিটিভি আছে, ওইটাতে ফুটেজগুলো দেখা যাবে। তখন আমি ওনাকে দেখালাম, তখন আমি দেখতে পেলাম যে হ্যাঁ, ঘটনাটা ঠিকই। ও প্রথম একবার এসে কী জানি বললো না বললো, সে আবার দোকানে গেলো, কি একটা নিয়ে এসে ওকে আঘাত করতে থাকে। তারপর ওকে টেনে হেঁচড়ে নিয়ে পিছনে নিয়ে যায়, পিছনে নিয়ে ওকে ই দিয়ে বা কি এসে গেলো সেই ফুটেজটা আমি দেখতে পারি। বাস এতটুকুই মানে ইসেটা। এখন সবাই যারা আছে সবাই বলছে নাকি সম্পূর্ণ দোষী ও, পাশের যে দোকানের যে মার্ডার ওর দোষ।
আচ্ছা,
আর সায়ন ভৌমিক যেই ছেলেটা, ওর আনুমানিক বাইশ থেকে তেইশ বছর হবে, ওর বাড়ি বিশালগড় দুর্গানগর। কিন্তু ও এরকম ছেলে না যে ও আমার দোকানে কর্মচারী।
ও ও আপনার দোকানে কর্মচারী।
ও খুব শান্তশিষ্ট ভদ্র ছেলে। দোকানে আসে, দোকান খোলে, অনেক সময় টিফিনও খায় না। যদি ওর টাকার প্রয়োজন হয়, দাদা আহ, আমাকে দশ টাকা কুড়ি টাকা দাও না, আমি টিফিন করবো, আমি দিয়ে দিই।
কতদিন ধরে আপনার দোকানে কাজ করছে?
আহ, ও আজ বিগত দু মাস। যে মেরেছে ও কি নাম? ওর নামটা আমি ঠিক সঠিক বলতে পারবো না, কারণ আমি দোকানে খুবই কম আসি।
আপনার কিসের দোকান?
আমার মিনি শোরুম, এটার ভিতরে ইলেকট্রনিক্স আইটেম, ক্লথস, জুতো সবই আছে।
আর ওর কিসের দোকান?
ওর টায়ারের দোকান, টায়ার।